আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ খান। তো আবারও চলে আসলাম। এটা হচ্ছে তোমাদের প্রথম ভিডিও, টাইপ ওয়াইজ ভিডিও প্রথম। এর আগে আমরা, আমি এবং ফারহান ভাই মিলে তোমাদের যে আমাদের সময় যে মেডিকেল একশোটা কোশ্চেন আসছিল সেটা সলভ করেছি। এখন থেকে তোমাদের যে টাইপ ওয়াইজ আমরা ভিডিও বানাবো এবং এভাবে তোমাদের পড়াবো। সো এটা হচ্ছে প্রথম ভিডিও। এই টপিকটা হচ্ছে তোমার কেমিস্ট্রি ফার্স্ট চ্যাপ্টারের ফার্স্ট পেপারের সেকেন্ড চ্যাপ্টার। তো শিখা পরীক্ষায় বর্ণ, এটা গুরুত্ব, এটা কতটুকু গুরুত্বপূর্ণ, এটা যদি কোনো একটা স্টুডেন্ট না পড়ে এবং এই টপিকটা না পড়ে কেউ যদি তোমার যে কোনো ভর্তি পরীক্ষা অথবা এইচএসসি লাইফ বলো, এটা যদি কেউ না পড়ে যায় বুঝতে হবে সে ভালো স্টুডেন্ট না, অথবা তার প্রিপারেশন সম্পূর্ণ হয়নি। এটা তোমার পড়তেই হবে। এটা তুমি মেডিকেল, ডেন্টাল, ভার্সিটি অথবা এইচএসসি বলো, এটা যে কোনো জায়গায় আসতে পারে আসলে, এটাতেই গুরুত্বপূর্ণ এবং এটা তোমার মুখস্থ করতে হবে। চলো এটা আমরা কীভাবে মুখস্থ করবো, বিশেষ করে আমি এটা কীভাবে পড়ছি, আমি এটা কারো তোমার হেল্প নিয়ে পড়িনি বা কারো দেওয়া নেমোনিক দিয়ে পড়িনি, নিজের মতো করে পড়ছি। তো আমিও তোমাকে অ্যাডভাইস দিব নিজের মতো করে পড়ো, কিন্তু আমি কীভাবে পড়ছি সেটা যদি তোমাদের বলি তোমাদের হয়তো বা কিছু উপকার হতে পারে বা তোমার আইডিয়া হবে যে কীভাবে পড়া উচিত বা ভাইয়েরা কীভাবে পড়ছে, ঠিক আছে। তুমি যদি মেডিকেলে পরীক্ষা দিতে যাও অথবা যে কোনো জায়গায়, সবার জন্য গুরুত্বপূর্ণ, ইন্টারের জন্য গুরুত্বপূর্ণ। চলো, তো শিখা পরীক্ষায় বর্ণ, এটা হচ্ছে আয়ন। খালি চোখে, খালি চোখে কি বর্ণ দেয়? শিক্ষার পরীক্ষা খালি চোখে যে বর্ণ দেয়, কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে দেখলে, কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে দেখলে তখন কি বর্ণ দেয়? আমি কিভাবে মনে রাখছিলাম, মনে রাখার কৌশল, ঠিক আছে। Okay, potassium plus, potassium plus খালি চোখে দেবে হচ্ছে হালকা বেগুনি, এবং কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে তুমি যদি দেখো পটাশিয়াম প্লাসকে, তখন তুমি দেখতে পারবা গোলাপি লাল। কি? পটাশিয়াম প্লাস খালি চোখে হালকা বেগুনি, কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে গোলাপি লাল। আমি কিভাবে মনে রাখছিলাম? বেগুন গোল, মানে কি ভাইয়া? মানে হচ্ছে পটাশিয়াম প্লাস, এটা তোমার, এটা এটা যে বেগুনি, এই পটাশিয়াম প্লাস যে বেগুনি, এটা তোমার মুখস্থ করতে হবে। হালকা বেগুনি ওটা দরকার নাই, মানে পটাশিয়াম প্লাস যে বেগুনি এটা মুখস্থ রাখতে হবে। তুমি যদি মনে রাখতে পারো যে পটাশিয়াম প্লাস খালি চোখে বেগুনি দেয়, তখন তুমি ভাববা যে বেগুন, বেগুনি, বেগুন তো গোল, মানে গোল বেগুন আছে, লম্বা বেগুনও আছে, ঠিক আছে, কিন্তু বাজারে অনেক গোল বেগুন আছে, হ্যাঁ, তোমার বেগুন বেগুনি কালার আছে, সাদা কালার আছে, গোল আছে, ঠিক আছে। তো মনে রাখবা যে বেগুন গোল হয়, বেগুন লম্বা হয় এবং গোল হয়। তো গোল যেহেতু হয় গোলাপি লাল, মানে লালটা তো গুরুত্বপূর্ণ, মানে গোলাপিটা কি গোলাপি, ঠিক আছে। তো কি পটাশিয়াম প্লাস দিবে খালি চোখে হালকা বেগুনি, কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে দিবে গোলাপি লাল। মনে রাখার কৌশল হচ্ছে বেগুন গোল। তো কি হবে হলো বিষয়টা? বিষয়টা হচ্ছে যে পটাশিয়াম প্লাস খালি চোখে দেবে হালকা বেগুনি, এবং বেগুন কি গোল, গোল বেগুন আছে, লম্বা বেগুনও আছে, তো বেগুন গোল, তো কি দিবে কোবাল্ট ব্লু গ্লাসে গোলাপি লাল, মানে গোলাপিটা মনে রাখতে হবে যে কোবাল্ট পটাশিয়াম প্লাস খালি চোখে দিচ্ছে বেগুনি এবং বেগুন গোল, তো কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে দিচ্ছে গোলাপি। ওকে, Calcium two plus, calcium two plus দিবে খালি চোখে ইটের মতো লাল, মানে ইট লাল, ইটের মতো লাল, ইট তো লাল জানোই তোমরা। আচ্ছা, কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে দিবে হালকা সবুজ, কি হালকা সবুজ, ঠিক আছে। মনে রাখার কৌশল, ইটে শৈবাল, ইটে মানে কি? আচ্ছা দেখি, ক্যালসিয়াম টু প্লাস যে ইটের মতো লাল দিবে এটা মুখস্থ রাখতে হবে। এটা কিভাবে মনে রাখবা? মনে করো যে আমাদের হাড়, আমাদের হাড়ে ক্যালসিয়াম থাকে, হাড্ডি যেটা, হাড্ডিতে ক্যালসিয়াম থাকে, এবং হাড্ডি কি ইটের মতো শক্ত না? হাড্ডি শক্ত না, মাংস সে নরম, হাড্ডি কিন্তু শক্ত। তো মনে রাখবা যে ক্যালসিয়াম টু প্লাস এগুলো বোনসে থাকে এবং বোনসে শক্ত, কিসের ইটের মতো শক্ত, ইট লাল, এটা মনে রাখবা। তো ক্যালসিয়াম টু প্লাস হচ্ছে ইটের মতো লাল। এবং ইট যদি তুমি দেখো পুরাতন বিল্ডিং এ যেগুলো মানে কেউ ব্যবহৃত অব্যবহৃত বা অনেক আগের, দুইশো পাঁচশো বছর আগে, দেখবো কি ইটের ভিতরে সবুজ সবুজ শৈবাল জন্ম নেয়। সবুজ সবুজ কি জন্ম নেয়? শৈবাল জন্ম নেয়। এই যে সবুজ সবুজ শৈবাল জন্ম নিল, শৈবালগুলো কি হয়? সবুজ হয়। তাই ইটে কি হয়? ইটে এক সময় কি হয়? ইটে এক সময় সবুজ শৈবাল জন্ম নেয়। তা হালকা তো ইম্পর্টেন্ট না, মনে রাখবো কিভাবে? আবার বলি, মনে রাখবো যে calcium two plus, calcium two plus শিখা পরীক্ষায় খালি চোখে দেয় ইটের মতো লাল। কিভাবে মনে রাখবা? যে ক্যালসিয়াম থাকে হাড়ে, হাড় শক্ত, ইটের মতো শক্ত, ইট লাল কালার, ঠিক আছে। এবং কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে ক্যালসিয়াম টু প্লাস কি দিবে? কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে ক্যালসিয়াম টু প্লাস যেহেতু ইটের মতো লাল দেয় খালি চোখে, এবং ইট রাইখা দিলে তিনশো পাঁচশো বছর হয়ে গেলে ইটের ভিতরে সবুজ শৈবাল জন্ম নেয় এবং শৈবালটা সবুজ, ঠিক আছে, হালকা সবুজ বলতে পারো, সবুজ বা হালকা সবুজ, ওটা তো ইম্পর্টেন্ট না, তো অপশন দেখে বুঝতে পারবা, ঠিক আছে। এরপর আসলে তিন নাম্বারটা হচ্ছে সোডিয়াম প্লাস। সোডিয়াম প্লাস হচ্ছে সোনালী হলুদ খালি চোখে, ও কোবাল্ট ব্লু গ্লাসে কোনো বর্ণ দেয় না। এবং মনে রাখার কৌশল, লবণ, আমরা যে খাদ্যে লবণ খাই, লবণ খাদ্যের স্বর্ণ, আমরা যে খাদ্যে লবণ খাই না, লবণ কি? Sodium chloride. তো লবণ কি? লবণ হচ্ছে খাদ্যের স্বর্ণ, মানে তুমি যদি খাবার খাও তুমি কি লবণ ছাড়া খাইতে পারবা? তো লবণ এতই দামি খাবারের জন্য, মানে খাবারের জন্য এতই স্বর্ণের মতো আর কি, খাবারের স্বর্ণ। এই মনে রাখতে পারো যে সোডিয়াম প্লাস হচ্ছে খাবারের স্বর্ণ, খাবারের স্বর্ণ, স্বর্ণ মানে কি? সোনালী হলুদ, সোনালিটি ইম্পর্টেন্ট না, এটি এটাই মনে রাখবা, হলুদ তো পরে আসে পড়বে অটোমেটিক, বারবার পড়লে অটোমেটিক বুঝবে যে সোনালী হলুদ, ঠিক আছে। এরপর একটা cobalt two plus, copper two plus, তো কপার টু প্লাস দিবে হচ্ছে নীলাভ অথবা গাঢ় সবুজ। তো মনে রাখবা সবুজটা মনে রাখবা, নীলাভ সবুজটা নীলাভ বা গাঢ় পারবা, অসুবিধা নেই। কপার কপার টু প্লাস নীলাভ বা গাঢ় সবুজ, কপার টু প্লাস সবুজ। শিখা পরীক্ষায় কোবাল্ট ব্লু গ্লাসে কোনো বর্ণ ও দেয় না, এবং এটা তুমি মুখস্থ করবা, আর নেমোনিক দরকার নেই, সব নেমোনিক দিয়ে মুখস্থ করা ঠিক না। তো এটা হচ্ছে তুমি মুখস্থ করবা। এবং কপার প্লাস হচ্ছে বর্ণহীন, মনে রাখবা। কি মনে রাখবা? কি বলছি? যে copper two plus, copper two plus খালি চোখে কি বর্ণ দেয়? নীলাভ অথবা তোমার গাঢ় সবুজ। এবং কোবাল্ট ব্লু ব্লু গ্লাসও কি বর্ণ দেয়? ও বর্ণ দেয় না। এটা মুখস্থ রাখবা এবং মনে রাখবা কপার প্লাস শুধু প্লাস, ও বর্ণ ও বর্ণহীন, মানে ও বর্ণ দেয় না, ঠিক আছে, এটা মনে রাখবা। আর কপার টু প্লাস নীলাভ বা গাঢ় সবুজ, এই চারটা না ভাইয়া, copper, potassium plus, calcium two plus, sodium plus, copper two plus most important. মানে এই চারটা তোমাকে মুখস্থ করতে হবে। তুমি যদি এখন ফার্স্ট ইয়ারে হয়ে থাকো, সেকেন্ড ইয়ারে হয়ে থাকো, হ্যাঁ, যে তুমি যেই কোনো পর্যায়ে থাকো, সেটা তুমি যদি পারো আমার ভিডিও দেখার সাথে সাথে এটা মুখস্থ করে ফেলো, এটা খুব ইম্পর্টেন্ট। এখান থেকে বিগত বছরের প্রশ্ন আসছে মেডিকেল ডেন্টালে, এইচএসসিতে, এবারও আমাদের মেডিকেলে একটা প্রশ্ন আসছে, সলভ দেখাই দেবো, তো খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তারপর একটা barium two plus, barium two plus তুমি যদি খালি চোখে দেখো কাঁচা আপেলের মতো সবুজ বর্ণ দিবে, মানে কাঁচা আপেল। তুমি যদি মনে রাখো যে কাঁচা আপেল, কাঁচা আপেল তো অবশ্যই সবুজ, কাঁচা আপেল, সবুজ আপেল আছে না, সবুজ, ঠিক আছে। কোবাল্ট ব্লু গ্লাসেও দিবে নীলাভ সবুজ, এটা কিভাবে মনে রাখবা? আপেল বিষাক্ত মানে কি? আচ্ছা বলি, বেরিয়াম টু প্লাস তোমার মনে রাখতে হবে যে বেরিয়াম টু প্লাস যখন আসবে তোমার একটু মনে রাখতে হবে যে ও কাঁচা আপেল, কাঁচা আপেল, কাঁচা আপেল মনে রাখলে বুঝো কাঁচা আপেল মানে কাঁচা, কাঁচা জিনিসই সবুজ হয়, কাঁচা জিনিসই কি হয়, কাঁচা জিনিসই আলটিমেটলি সবুজ হয়। মনে রাখবা বেরিয়াম টু প্লাস কাঁচা আপেল, কাঁচা আপেলই সবুজ হয়। এবং আপেল ধরো বিষাক্ত হয়ে গেছে, যেমন মানুষের ধরো মানুষ সাপে কামড় দিলে কি হয়, মানুষের নীল হয়ে যায় না, তাহলে আপেল বিষাক্ত হয়ে গেছে, আপেল যদি বিষাক্ত হয়ে যায় কি হয়ে যায়, নীল হয়ে যায়, আপেল বিষাক্ত হলে নীল হয়ে যায়, নীলাভ সবুজ, সবুজ থাকে নীল হয়ে যায়। এই মনে রাখবো। আবারও বলি, বেরিয়াম টু প্লাস যখন পড়বা, বেরিয়াম টু প্লাস, তো বেরিয়াম টু প্লাস যখন পড়বা তখন মনে রাখতে হবে যেটা আপেল, কাঁচা আপেল, কাঁচা আপেল কি সবুজ, কাঁচা আপেল না সবুজ, barium two plus. Cobalt blue, cobalt blue glass কি বর্ণ দেয়, কোবাল্ট ব্লু গ্লাসে কোনো বর্ণ দেয় তখন বিষাক্ত হয়ে যায়, বিষাক্ত হলে কি হবে, বিষাক্ত হলেও নীল হয়ে যাবে, নীলাভ সবুজ হয়ে যাবে, ঠিক আছে। Okay, strontium two plus, strontium two plus হচ্ছে তোমার টকটকে লাল দিবে খালি চোখে, এবং কোবাল্ট ব্লু গ্লাসে দিবে ফিকে সবুজ। এটাকে মনে রাখবা, স্ট্রনশিয়ামে আর আছে, আর মানে রেড, টকটকে লাল, আর কোনোটা কিন্তু ওরকম টকটকে লাল না, এটা সিট লাল বুঝবে, এটা মুখস্থ করে নিলে বাদ বাকি আছে এটা স্ট্রনশিয়াম টু প্লাস টকটকে লাল, স্ট্রনশিয়াম আর রেড, রেড টকটকে লাল, রেড রেড টকটকে লাল, মানে বেশি লাল যেহেতু আর আছে। আর হচ্ছে ফিকে সবুজ, কোবাল্ট ব্লু গ্লাসে ফিকে সবুজ, অত ইম্পর্টেন্ট না। ওকে, তারপরে আছে লিথিয়াম প্লাস, লিথিয়াম প্লাস তোমার খালি চোখে দিবে ক্রিমসন রেড বা লাল, এবং কোবাল্ট ব্লু গ্লাসে কোনো বর্ণ দেবে না, এটা মুখস্থ করবা, শেষ। অত ইম্পর্টেন্ট না, কিন্তু মুখস্থ থাকা ভালো আসলে, এগুলো লেস ইম্পর্টেন্ট এই তিনটা, মানে তাও তাও মানে লেস ইম্পর্টেন্ট বলতে এরকম না তুমি পড়বা না, অবশ্যই পড়বা, এটা একটা মুখস্থ করার পরে তিনটা মুখস্থ করবা, এটা বলতেছি, আর কিছু না, সবই পড়তে হবে। আচ্ছা, এবার আমাদের মেডিকেল চব্বিশ পঁচিশ একটা প্রশ্ন আসছে এখান থেকে, কোবাল্ট ব্লু গ্লাস সম্পূর্ণ আলো শোষণ করে, মানে কোবাল্ট ব্লু গ্লাস কোন আলো সম্পূর্ণ শোষণ করে, কোবাল্ট ব্লু গ্লাস কোন আলো সম্পূর্ণ শোষণ করে। আচ্ছা, অপশন ছিল অনেকগুলো ছিল, অপশনে ছিল হালকা বেগুনি, গোলাপি লাল, আর সোনালী হলুদ এবং নীলাভ সবুজ ছিল। উত্তর হবে ভাই সোনালী হলুদ। কেন সোনালী হলুদ? উত্তর আসলে ভাই দুটোই হতো, সোনালী হলুদ হতো, এটা এটা হতো নীলাভ সবুজ, কিন্তু দেখো এখানে এখানে বেরিয়াম টু প্লাস ও কোবাল্ট ব্লু গ্লাসে নীলাভ সবুজ বর্ণ দেয়, তার মানে ও সম্পূর্ণ শোষণ করে না, বুঝতে পারছো? ও সম্পূর্ণ শোষণ করে না, একমাত্র সোনালী হলুদই যে একমাত্র রং, আর কোনোটাই নাই। ও কোবাল্ট ব্লু গ্লাসে কোনো বর্ণ দেয় না, কারণ ও সম্পূর্ণ শোষণ করে। ও সম্পূর্ণ কি করে? ও সম্পূর্ণ সম্পূর্ণ কি করে আলো শোষণ করে, মানে কোবাল্ট ব্লু গ্লাস যখন দেখবো সম্পূর্ণ আলো শোষণ করে। তো কোবাল্ট ব্লু গ্লাস সম্পূর্ণ আলো শোষণ করে, কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে দেখলে সম্পূর্ণ শোষণ করে কোনটা? সোনালী হলুদ। ঠিক আছে ভাই, এই পর্যন্তই তোমাদের এটাই ছিল টপিক ওয়াইজ ভিডিওর প্রথম ভিডিও। এইভাবে আমরা আস্তে আস্তে যেগুলো গুরুত্বপূর্ণ, আমরা যেগুলো গুরুত্বপূর্ণ মেডিকেলের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ অবশ্যই, তারপরে অবশ্যই আমরা এইচএসসিও ফলো করবো, হ্যাঁ ডেন্টাল আছে, তো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা টপিক ওয়াইজ তোমাদের দিয়ে দেবো। এবং এখান থেকে মনে করো যে প্রতিবার প্রশ্ন আসে, তোমাদের বারো আসতে পারে, না আসার পসিবিলিটি তোমার সেভেন্টি এইটি পার্সেন্ট, এমন এমন না যে আসবেই, নাও আসতে পারে, কিন্তু আসার পসিবিলিটি বেশি। তো এগুলি তোমাদের জন্য আমরা দেখবো। তো ঠিক আছে, আজকের এই পর্যন্তই। সামনে পরবর্তী কোনো টপিক নিয়ে উপস্থিত হবো। ঠিক আছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।